সকালে নাস্তা বানানোর জন্য কিছু চাল বেছে নিচ্ছি। চালগুলা ভাঙানোর পরে অনেকটাই ধান ছিল, আমি এগুলা আস্তে আস্তে করে রাত্রে বেছে রাখছি। চালগুলা বাছার পর আমি ট্যাপের নিচে পানি দিয়ে একটু কষলিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। সকালবেলা ওইতে বাটবো, নাইলে ব্লেন্ড করবো, এই চিন্তা। সকালবেলা উঠে আমি চালগুলাকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে তারপর ব্লেন্ড করলাম। আজকে আমার শাশুড়ি মা তেলের পিঠা, চিতই পিঠা দোনোটাই একসাথে বানাবে। চিতই পিঠাটা কমই খাই, একেবারে পছন্দ না, আবার অপছন্দ না। এর জন্য মা বলতেছে, যাও, তোমার জন্য আর একজন মেহমান আসছে, ওনার জন্য কিছু তেলের পিঠা বানাবো। এখানে মায়ের ডোটা বানিয়ে পিঠাগুলো আস্তে আস্তে বানাচ্ছে। যে কোনো পিঠা প্রথম কয়েকটা একটু ভালো হয় না, তারপর আস্তে আস্তে সবগুলা পিঠা ফুলকো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দিয়ে পিঠা বানাচ্ছে আর আমি বাহিরে অন্যান্য কাজগুলা করতেছি। এদিকে পিঠা খাওয়ার পর ভাইয়াকে কিছু সেমাই আর পানি দিলাম নাস্তা খেতে। রান্না করার পর আমি ভিডিও করতে পারিনি। খাওয়ার পর রোদ উঠেছে। এদিকে আমি আর মা কিছু গাছ লাগিয়েছিলাম, এগুলার মধ্যে মাচা দিচ্ছি। পুরনো দইঞ্চা ছিল, এগুলা দিয়ে আস্তে আস্তে এগুলা আগের দিন বিকালবেলা মাচাগুলা বানিয়ে রাখছিলাম। যে কোনো সবজি গাছ আগাগুলা আগে উঠার আগে মাচাগুলা দিলে সুন্দর কইরা মাচার মধ্যে গাছগুলা ছড়িয়ে বাইতে থাকে। আস্তে আস্তে বউ শাশুড়ি সকালবেলা অনেকটা সময় করে এগুলা বাও করলাম। এদিকে মা বলতেছে, ডাটাগুলা খুবই সুন্দর হচ্ছে, ছোট ছোট, কিন্তু বেশি বৃষ্টি হলে আস্তে আস্তে উঠবে, শক্ত না, তার জন্য। এদিকে কুমড়া গাছের আগাটা খালি নড়ে পড়ে যাচ্ছে, তারপর এটা তুলে দিলাম। এদিকে কিছু পাতা শুকাতে দিচ্ছি, তারপরে ভুট্টার কিছু মুচি, দঞ্চা। উঠানগুলোতে কখনো খালি থাকে না, এক সময় ফসলাদি ভরপুর থাকে, আরেক সময় লাকড়ি খড়ি দিয়ে ভরপুর থাকে। গ্রামগঞ্জে বেশিরভাগই মাটির চুলায় রান্না করা হয়, এসব লাকড়ি খড়ি খুবই প্রয়োজন। লাকড়ি সুন্দর করে গুছিয়ে রোদ দিয়ে চারিদিকে ঝাড়ু দিয়ে ফেললাম। কিছুক্ষণ পর পর ঝাড়ু দিতে হয়, অতিরিক্ত পাতা পড়ে একদম নষ্ট হয়ে যায় উঠান। আমি একটা লাক্সয়ের বিচি লাগিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, মাশাআল্লাহ গাছটা উঠে গেছে। ডিমগুলা এক সময় খুব জনপ্রিয় ছিল, কিন্তু এখন তেমন নাই। ঘরের সামনে আসলাম, এদিকে কিছু মিষ্টি আলু গাছের লত লাগিয়েছিলাম, এগুলা থেকেও মাশাআল্লাহ কুড়ি মেলে পাতা গজিয়েছে, বৃষ্টি হলে আরো সুন্দর হয়ে যাবে। ধুন্দুল গাছ, তারপরে হচ্ছে চিচিঙ্গা গাছ, তারপরে চাল কুমড়া গাছ, এগুলো লাগিয়েছি, সবগুলা মাশাআল্লাহ মাচায় উঠতেছে। এগুলা বউ শাশুড়ি কালকে বিকালবেলা বানিয়ে আজকে সকালবেলা সবগুলা খুঁটি কুপে তারপর এগুলা দিচ্ছি। যাই হোক, হোক বা না হোক, কিন্তু মেরামত সব কিছু প্রস্তুতি তো নিতে হয়। গ্রামগঞ্জে কাজের হিসেব নেই, যখন মনে চায় তখনই কাজ করতে হয়। কর্ম সব কিছু শেষ করলাম, সব কিছু গুছিয়ে এখন রান্না করতে যাব। সবাই ভালো থাকবেন, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।